হাসান ও হুসাইনের ঈদের কাপড়ের জন্য কান্নার আওয়াজ শুনে আরশ থেকে আল্লাহ তাআলার ঈদের নতুন কাপড় পাঠানোর সেই ঘটনাটি আজকে আপনাদেরকে শোনাবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। একা নবী দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাতে আটা মাখছেন, কিন্তু তার পবিত্র মুখে আল্লাহর নামের সঙ্গে মিশে আছে এক গভীর দীর্ঘশ্বাস। আঙ্গিনায় তার প্রাণপ্রিয় পুত্র হাসান ও হোসাইন খেলছেন, কিন্তু তাদের জীর্ণ কাপ পুরনো কাপড়ে জামায় ঈদের কোনো রং নেই। পাড়ার অন্য শিশুরা নতুন পোশাকে ঝকঝকে আনন্দে উদ্ভাসিত, আর এই দুই ভাইয়ের ক্ষীণ কাপড়ে লেগে আছে নিঃসঙ্গতার ছায়া। হঠাৎ একটি বালক ছুটে এলো, তার কণ্ঠে বিস্ময়। সে বলল, ভাই হাসান ও হোসাইন, তোমাদের নতুন জামা কই? আজ তো ঈদের দিন, আমরা সবাই নতুন কাপড়ে এসেছি, আর তোমরা এই মলিন জামায় খেলছো। তোমাদের মা বাবা কি তোমাদের জন্য কিছুই আনেননি? এই কথাগুলি তাদের কোমল হৃদয়ে তীরের মতো বিঁধল। তারা এখনও এত কষ্ট বোঝার বয়সে পৌঁছায়নি, কিন্তু বন্ধুর কথায় তারা ঘরে ফিরলেন। মায়ের কাছে ছুটে গিয়ে চোখে মুখে আকুলতা নিয়ে বললেন, আম্মাজান, আজ ঈদের দিন, আমাদের বন্ধুরা সবাই নতুন জামায় সেজে আনন্দ করছে, আর আমরা এখনও এই পুরনো জামায়। আমাদের নতুন জামা কোথায় মা? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বুকের ভেতরটা কেঁপে উঠল। তার প্রিয় সন্তানদের মুখের দিকে তাকিয়ে তিনি যেন নিজের অসহায়ত্বকে দেখতে পেলেন। চোখে জল এলো, হৃদয় ভেঙে টুকরো হয়ে গেল। মনে মনে ভাবলেন, ওরা তো ঠিকই বলছে, পাড়ার সব শিশুরা নতুন জামায় হাসছে, আর ছেলেদেরও তো তা মন চায়, কিন্তু আমার হাতে কি আছে ওদের দেবার? নিজেকে শান্ত করার চেষ্টা করে বললেন, আল্লাহ যা দিয়েছেন তাতেই খুশি থাকতে হবে। কিন্তু ছেলেদের চোখের প্রত্যাশা দেখে তিনি আর নিজেকে ধরে রাখতে পারলেন না। কোনো উপায় না দেখে বললেন, বাবারা, তোমাদের জামা এখনো তৈরি হয়নি, হলেই পাবে। কিন্তু তাদের কচি মন থামল না। তারা বলল, আম্মাজান, কখন তৈরি হবে? আজ তো ঈদের দিন, সবাই নতুন জামায় আনন্দ করছে, আর আমরা কেন এখন এই ছেঁড়া কাপড়ে? এই কথায় হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের গলা বুজে এলো। তার হৃদয়ে যেন ছিন্ন ভিন্ন হয়ে গেল। তবুও মুখে হাসি টেনে বললেন, বাবারা, তোমরা একটু বাইরে থেকে খেলে এসো, ফিরলেই তোমাদের জামা পাবে। ছেলেরা খেলতে গেল। তিনি রুটি বানাতে বসলেন, কিন্তু মনের ভিতরে ঝড় উঠল। ওরা ফিরে এলেই আবার জামা চাইবে, আমি কি দেব, কি বলবো ওদেরকে? চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। হঠাৎ হাসান ও হোসাইন ও ফিরে এলেন। দৌড়ে এসে বললেন, আম্মাজান, আমাদের নতুন জামা কই? তাড়াতাড়ি দাও। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হৃদয় যেন থেমে গেল। তিনি কোনো উপায় না পেয়ে বললেন, জামা এখনও তৈরি হয়নি, তোমরা গোসল করে এসো, গোসল করে আসলেই তোমরা নতুন জামা পাবে। ছেলেরা ভাবল গোসলের মধ্যে জামা এসে যাবে। খুশি মনে তারা চলে গেল। কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভিতর চলে উঠল। এবার কি করবেন তিনি? ওরা ফিরে এলে জামা না পেলে কেঁদে ভাসিয়ে দেবে। আমার প্রাণ যে আর সইছে না, চোখের জল যে আর থামছে না, হৃদয় ছটফট করছে। শেষে তিনি আর পারলেন না, উঠে গিয়ে ওযু করলেন। জায়নামাজে বসে দুই হাত তুলে আল্লাহর কাছে কেঁদে বললেন, হে আমার রব, তুমি আমার সৃষ্টিকর্তা, তুমি আমার একমাত্র আশ্রয়। আমার এই অসহায়ত্ব দেখো। আমাদের ছেলেদের কচি মন থেকে নতুন জামার আশা মুছে দাও, নইলে ওরা ফিরে এসে যখন জামা চাইবে আমি কি দেব, কি বলবো ওদের? হে আল্লাহ, আমার বুক ফেটে যাচ্ছে, আমাকে এই বিপদ থেকে বাঁচাও, আমি আর সইতে পারছি না। তার কান্নায় গলা ভেঙে গেল, চোখ থেকে অশ্রুর ধারা বয়ে পড়ল, জায়নামাজ ভিজে উঠল। আল্লাহ সেই হৃদয় বিদারী কান্না শুনলেন। তিনি কি শুনবেন না? তিনি তো রহমানুর রহিম, যিনি সৃষ্টির প্রতি অশেষ দয়ার ভাণ্ডার। তিনি বলছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। কেউ যদি আল্লাহকে হৃদয় থেকে ডাকতে পারে, নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন তার ডাকে সাড়া দেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের এই হৃদয় বিদায়ী কান্না, মায়ের এই আর্তি, এই অসহায় প্রার্থনা তিনি ফিরিয়ে দেননি। তার অসীম করুণায় তিনি সিদ্ধান্ত নিলেন এই বিপদ থেকে তার প্রিয় নবীর কন্যাকে উদ্ধার করবেন। আকাশ থেকে রহমতের ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম নেমে এলেন, হাতে বেহেশতি উপহার। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেজদায় কাঁদছেন, তার অশ্রুতে জায়নামাজ ডুবে গেছে। তখন দরজায় কড়া নাড়ার শব্দ, তিনি শুনতে পাননি। হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল সেরে ফিরলেন। দরজায় দেখলেন এক অপরিচিত ব্যক্তি দাঁড়িয়ে আছেন। তিনি তাদের হাতে একটি পুঁটলি দিয়ে বললেন, এই নাও তোমাদের ঈদের জামা। ছেলেরা আনন্দে উচ্ছ্বাসিত হয়ে মায়ের কাছে ছুটে আসলেন এবং বললেন, আম্মি জান, আমাদের নতুন জামা এসে গেছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁপা হাতে পুঁটলিটি খুললেন। ভেতরে বেহেশতি পোশাক, অপরূপ ঝকঝকে, যেন আল্লাহর রহমতের আলো তাতে প্রতিফলিত হচ্ছে। তিনি বুঝলেন এটি আল্লাহর অসীম দয়া। তার কান্না শুনে তিনি জিব্রাইল আলাইহিস সালামকে পাঠিয়েছেন। এই পোশাক শুধু জামা নয়, আল্লাহর ভালোবাসার প্রতীক। তিনি যে শুধু শোনেন না, তিনি তার বান্দার কষ্ট দূর করেন। তার রহমত এত গভীর যে একজন মায়ের আর্তি তিনি উপেক্ষা করেননি। তিনি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হৃদয়ের কথা জানতেন, তার অশ্রুর মূল্য দিয়েছেন। এই বেহেশতি পোশাকে তার প্রতিশ্রুতির প্রমাণ যে তিনি কখনো তার বান্দাকে একা ছাড়েন না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখে আনন্দ আর কৃতজ্ঞতার অশ্রু ঝরল। তিনি জায়নামাজের সেজদায় পড়ে কান্না মিশ্রিত কণ্ঠে বললেন, হে আল্লাহ, তুমি আমার কষ্ট দেখেছ, আমার প্রার্থনা শুনেছ, তুমি আমাকে বিপদ থেকে বাঁচিয়েছ, শুকরিয়া হে আমার রব। তার হৃদয় ভরে গেল আল্লাহর রহমতের উষ্ণতায়। তারপর তিনি নিজ হাতে প্রিয় পুত্রদের সেই বেহেশতি পোশাক পরিয়ে দিলেন। হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই জামাই সেজে হৃদয়ে আল্লাহর দয়ার আনন্দ নিয়ে বাইরে ছুটে গেলেন।